তোর মুভি আসলে দেখবো কে? এই বাটপার, তোর মতো বাটপার চিটার মুভিটা দেখবে কে আসলে? হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন চোর বাটপার কে নিয়ে কথা বলবো। অনন্য মামুন মানুষটার নাম আমি আসলে নিতে চাচ্ছিলাম না বা ওনাকে নিয়ে ভিডিও। আমার মনে হয় যদি সামনে উনি কোনো কিছু না ঘটায় বা না করে, মানে জবান ঠিক না রাখার আর কি ব্যাপারটাতে, তাইলে আমার এটাই শেষ ভিডিও। ওনাকে রোস্ট বলেন বা পচায়া বলেন, যাই কিছু বলেন না কেন, এটাই শেষ ভিডিও। ওনাকে নিয়ে আমি ভিডিও বানাতে চাইও না, রুচিতে আসে না। Dorod Movie কয়েকটা ভাষায় রিলিজ হবে, Pan Indian Movie কয়েকটা কান্ট্রিতে কয়েকটা ভাষায় রিলিজ হবে। Dorod Movie নিয়ে টিকটকারদের হায়ার করলো, Dorod Movie নিয়ে প্রস্টিটিউট যারা, বউ ব্যবসায়ী যারা, তাদেরকে হায়ার করলো, জাস্ট Dorod মুভির প্রমোশনাল এর জন্য আর কি, প্রমোশনের ক্ষেত্রে। Dorod Movie রিলিজের আগে অনন্য মামুন সাহেব গাড়ি কিনলো, Dorod Movie নিয়ে অনেক চাপাবাজি করলো, Dorod Movie নিয়ে অনেক দূর অনেক জায়গায় দুবাই পর্যন্ত প্রত্যেকটা জায়গায় চাপাবাজি করলো। Dorod Movie নিয়ে সে কি করে নাই? Dorod মুভির যদি যেভাবে থুবড়ে পড়ছে, তার মেইন কারণটা ছিল আমার মনে হয় Dorod মুভিতে তার হিন্দির পাকনামি করাটা, হিন্দি গান বাংলা গান, লিপসিংয়ে সমস্যা ছিল। ইভেন গল্প যেরকমই হোক, Shakib Khan একা, এই মানুষটা একা পুরো মুভিটা টাইনা নিয়ে গেছে। আমি ঠিক এখন পর্যন্ত যতটুকু মনে করতেছি, Dorod মুভিটা যে পর্যন্ত চলছে ঠিক এখন পর্যন্ত Shakib Khan বা Shakib খানের ফ্রেন্ডদের জন্যই চলছে। Shakib খানের উপর বেস করেই Dorod মুভিটা যতটুকুই যাই কিছু করছে ততটুকু। Shakib খানের আগে অনেক ফ্লপ মুভি আছে, তুফানের পরে Shakib খানের ফ্লপ মুভি আসবে বা থাকবে না এইটা ভাবনার কোনো ওয়ে নাই, আসতেই পারে, হতেই পারে। কিন্তু একটা মুভি ফ্লপ হবে বা একটা মুভি দর্শক নিবে না সেটা দেখার পরে, কিন্তু মুভি রিলিজের আগে আমি চাপা মারবো কয়েকটা কান্ট্রি, একুশটা কান্ট্রিতে নাকি দেশে এটা মুক্তি হবে, কয়েকটা ভাষা একুশটা, আমি জানি না আসলে, এরকমই কিছু। অবশ্যই টেন প্লাস। আসলে কই ওই ভাষার মুভিগুলো কই? Telugu, Hindi, India, pan Indian movie ইন্ডিয়াতে এই পর্যন্ত এই মুভিটা রিলিজ দিতে পারলো না অনন্য মামুন সাহেব। টি সিরিজের গান রিলিজ দিলেও কেমনে কি আসলে কি আসে বিষয়, হ্যাঁ বহুত কিছু কিচ্ছা কাহিনী করে মুভিটা বাংলাদেশে কোন রকম চালাইছে, তাও টি সিরিজের বরাত দিয়ে তাদের চ্যানেলে হিন্দি গান আসছে, ওই অতটুকুর হুম ওপর দাঁড়িয়ে বাংলাদেশে মুভিটা কোন রকম চালাইছে। আর অভিনয়ের ক্ষেত্রে Shakib Khan একা মুভিটা টেনে নিয়ে গেছে।
আমি সাকিবিয়ান বলেন কিংবা যারা অনন্য মামুনের ফ্যান, তাদেরকে আমার তাদের কাছে একটা প্রশ্ন, আসলে এই প্যান ইন্ডিয়ান মুভিটা কোথায় কোথায় পর্যন্ত রিলিজ দিছে আসলে অনন্য মামুন, কয়টা ভাষায় রিলিজ হয়েছে আমি তো খুঁজে পাচ্ছি না, বা আমি এটা কোনো আপডেট পাচ্ছি না। যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, রিকোয়েস্ট। আমি সিরিয়াসলি বলতেছি, আমি আসলে পাচ্ছি না। আমার আমার যতটুকু আয়ত্তে আছে ঘাটাঘাটি করার, গুগল করার বা কিছু বিষয়, আমি ততটুকু ঘাটাঘাটি করে আমি পাইনি। আমি এটার খোঁজ জানতে চাচ্ছি আসলে শেষ পর্যন্ত। রিসেন্ট এটা আই স্ক্রিনে, চ্যানেল আইয়ের আই স্ক্রিনে তেত্রিশটা নাকি ছত্রিশ টাকায় মুভিটা দেখা যাবে। Pan Indian Movie তারা অলরেডি অ্যাপসে আই স্ক্রিনে দিয়ে দিছে, এটা পঁয়ত্রিশ টাকা নাকি যাই হোক এরকম একটা অ্যামাউন্ট দিয়ে মুভিটা দেখা যাবে। সেখানেও কেউ দেখবে না, পুরো টাকাটাই জ্বলে যাবে। তো একটা মুভি বানানোর আগে, একটা মুভি রিলিজ করার আগে এত চাপাবাজি, এত চাপা মারা, বাটপারি করা অডিয়েন্সদের সাথে, দর্শক এটা নিয়ে তাদের প্রতিক্রিয়া আসলে কিভাবে কি দিছে আমি এখানে কিছু বলতে চাচ্ছি না, কারণ আপনারা যদি ইউটিউবে যা সার্চ করেন Dorod Movie রিয়াকশন ভিডিও বা কি আসে বিষয়, তাহলে বুঝতে পারবেন হল থেকে বের হয়ে কি টাইপ মন্তব্য তারা করছে। বাংলাদেশে আমি সবসময় একটা কথা বলি, যারা মনে করেন খাটো মানুষ তাদের মাথায় বেশি বুদ্ধি থাকে। সরি, এটা আমি কাউকে ছোট করে বা কষ্ট দিয়ে বলার চেষ্টা করতেছি না। তো অনন্য মামুনের বেলা হয় কি, একটু বেশি ওভার ওভার অ্যাডভান্স পাকনা, তোর মুভি আসলে দেখবো কি, এই বাটপার, তোর মতো বাটপার চিটার মুভিটা দেখবে কি আসলে। তো এই যে অ্যাডভান্স টুট টুট পাকনার বাচ্চায় কি করছে, কি বলছে, কি হইছে, কি দেখাইছে আসলে মুভিতে সবচাইতে উইক মানে দুর্বল জায়গাটা কোনো কোথায় জানেন? প্রথমত নায়িকাটাই। Shakib Khan এর সাথে যে নায়িকাটা, তার বাংলা বলা, হ্যাঁ বাংলা আমার দরকার কি আসলে, সোনাল চৌহানকে নেওয়ার কি দরকার? নাম ফুটানোর জন্য তো নাকি? নাকি খুব আহামরি নায়িকা নায়িকা সে খুব ইন্ডিয়াতে খুবই পপুলার, সে তার অনেক মুভি আছে হিট মুভি, জাস্ট ইমরান হাশমির সাথে একটা মুভি করছে, অর্পণ মুভিটাই মুভি নাকি, এরপরে আসলে তার কোনো হিট মুভি কিংবা আমার সামনে আসে না আসলে। আর আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করতেও চাই না। আমাদের বাংলাদেশের নায়িকা নাই থাকলেও রায়হান রাফি যে কাজটা করছে, মিমি চক্রবর্তী আরও আছে নায়িকা ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়া থেকে যেহেতু তোর নীতি হইব ভাই, তুই অন্য কাউকে নীতি যারা বাংলা ভাষা বলতে পারে কিংবা হিন্দি ভাষা খুব ট্রুলি বলতে পারে, ইন্ডিয়াতে এরকম নায়িকা অ্যাভেলেবেল আছে, বাংলা প্লাস হিন্দি দুইটাই খুব সুন্দর বলতে পারে। কিন্তু না, তুই কি করলি ভাই, প্যান ইন্ডিয়ান মুভি বইলা লাল গালিচা এই গালিচা ওই কত কিছু কইরা এই যে বাটপাড়িটা করলি, তারপর আবার এখন আবার দেখি ফেসবুকে ঘোষণা দেয় সেরা নাকি কি নামের একটা মুভি আবার নিয়ে আসতেছে, তোর মুভি আসলে দেখবো কে এই বাটপার।
তোর মতো বাটপার চিটার মুভিটা দেখবে কি আসলে? যারা কিনা দর্শক ইয়ং, এখন তো বেশিরভাগই দর্শক ইয়ং, তাদের বয়স অথবা বিশ আট পনেরো থেকে তিরিশের ভিতরেই থাকে। আমার ভিডিও যখন আমি দেখি কোন এইজের মানুষগুলো আমার ভিডিও সবচেয়ে বেশি দেখে, ওই যে আঠারো থেকে পঁচিশ বা তিরিশ এর মধ্যেই থাকে। তো সেই জায়গা থেকে তাদের পালস বুঝে আসলে মুভি বানা, তারা বাটপারি চিটারি কথাবার্তা এগুলো হজম করতে পারে না এখনকার ইয়ং জেনারেশন। তাদের মাথা গরম, রক্ত গরম। জুলাই আন্দোলন তো দেখছোস নাকি? দেখছোস না কি করছে এই ছাত্ররা? পিচ্ছি পিচ্ছি পোলারা কিভাবে বন্দুকের সামনে দাঁড়ায় গেছে। তোর মতো মানে মুখটা সর্বোচ্চ খারাপ করতে ইচ্ছা করতেছে। তোর Pan Indian Movie তোর ওই দিক দিয়ে ঢুকাই দিয়ে নিয়ে এখন কই তোর Pan Indian Movie? কয়েকটা বাসায় রিলিজ হইব, কই ঢুকাই দিছস তোর জায়গা মতো? কর্মর বাচ্চা। মানে আমি চিন্তা করি এই লেভেলে থাইকা একটা মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলতে পারে, বাটপারি করতে পারে, চিটারি করতে পারে, এই জায়গায় থাইকা চিন্তা করি, ক্যামেরার সামনে দাঁড়ায়া, মিডিয়া সাংবাদিকদের সামনে দাঁড়ায় কিভাবে পারে আসলে, কিভাবে সম্ভব চাপাবাজি করা? এই মানে মালাউনের বাচ্চা, তুই কি নেক্সট টাইমে আবার সাংবাদিকদের সামনে আসবি না? তখন এই মুখটা কিভাবে দেখাবি তুই? আর খুব বাজেভাবে গালাগালি করতে ইচ্ছে করতেছে সবে। ও পরবর্তীতে আবার মিডিয়ার সামনে, এই সাংবাদিকদের সামনে কিভাবে এসে কথা বলবে? বেশি কথা বলবো না, আমার মাথা পুরো আউলে গেছে। সরি গাইস এটার জন্য। আমি ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি দুঃখিত, আমি Shakib খানের ফ্যান তুফান মুভি দেখার পর, বাট ওনার দ্বারা বা ওনাকে নিয়ে এরকম একটা বাটপারি করবো, চিটারি করবো, আমার ধারণা বাইরে ছিল। টাটা।